আসসালামু আলাইকুম। ফেনীর অবস্থা খুবই খারাপ। ফেনীর অবস্থা কদম কদমতলি বা আমি জায়গাটার নাম স্পষ্ট ভুলে গেছি, ওইদিকে আমার পরিচিত অনেকেই থাকে। পানি ডুবি টুইটম্মু হয়ে গেছে। আপনারা এখন ঘর বাড়ি চিন্তা করিয়েন না, আপনারা বাঁচি থাকলে ঘর বাড়ি থাকবো, কিন্তু আপনারা যদি এই দুনিয়া ছেড়ে চলে যান এই ঘর বাড়ির কোনো দরকার নেই। তো এখন আপনারা যতটুকু পারেন তাড়াতাড়ি আপনারা কোনো আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেন, উঁচু টিলায় আশ্রয় নেন। চরদরবেশ, মুসাফুর, চরদরবেশে পানি আসা শুরু করছে। চরদরবেশ মুজিবুল হক কেরানি যে মসজিদটা নতুনভাবে স্থাপন হয়েছে অনেক উঁচু। আপনারা যারা চরদরবেশ মুজিবুল হক কেরানি মসজিদে আশ্রয় নিতে পারেন। মুজিবুল হক কেরানি জায়গার মধ্যে সরকারি আশ্রয় কেন্দ্র আছে। আপনারা যারা মনে করেন ওই আশ্রয় কেন্দ্রে আপনারা আশ্রয় নেবেন, দয়া করে চলে যান, কারণ পানি থই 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 করে বাড়তেছে। দ্বিতীয়ত হইতেছে আপনি গো সাথে শুকনা যাহা জিনিস আছে তা নিয়ে বাইর হন। এখন আপনার ওই ফ্রিজ, টেলিভিশন এগুলো চিন্তা করেন না। আমার বাপের বাড়ির সাইডের যে মাদ্রাসা আছে ওটাতে অনেকে আশ্রয় নিচ্ছে। আমার বাপের বাড়ির সাইডের পানি টইটুম্বু হইতেছে এখন অবধি। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ সবাইকে আল্লাহ সবাইকে বিপদমুক্ত করো। দাগন ভুইয়াতে যদি কোনো চারতলা পাঁচতলা বাড়ির কোনো দুইটা একটা রুম ভাড়া দেওয়ার মতো উপযোগী থাকে, দয়া করে একটু কমেন্টস করেন। এখানে হা হা হি হি করার কিছু নাই, যার যায় সে বুঝে। আজকে নোয়াখালীর উপর দিয়ে যাইতেছে, গত বছরের আগের বছর সিলেটের মানুষের উপর দিয়ে গেছে। আমরা দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষকে বিপদমুক্ত করে। আপনারা এখন মাল, জিনিস, ঘর এগুলার দিকে না তাকায় আপনারা দয়া করে নিজের যান নিয়ে ঘরটা থেকে বাইর হয়ে যান। লোপা আপুর আম্মা, লোপা আপুর আব্বা ঘরে আটকা পড়ছে। আমার একটা বড় ভাই, আমার ভাই ফেনীর, তার আব্বা আম্মারে তারা কোনো রকম সেফ জোনে নিয়ে রাখতে পারছে। তাদের জন্য আমরা একটা বাসা চাইতেছি। দয়া করে কারো যদি জানা থাকে একটু জানাবেন।